সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মজার ভাজি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শোলা কচু ভাজি। এভাবে শোলা কচু ভাজি করলে গলা চুলকাবে না, আর এতটাই মজা হবে যে এক পদেই প্লেট খালি হয়ে যাবে। আর কিছু টিপস দিয়ে দেব আপনাদেরকে, যাতে সুন্দর করে এই মজাদার ভাজিটি তৈরি করতে পারেন। ভাজির জন্য আমি প্রথমে একটা শোলা কচু নিয়ে নিয়েছি। কচুর ঠিক এতটুকু অংশ আমি কুচি কুচি করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। এর জন্য এখানে একটি প্যানে পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে জাল করে নিব। বেশিরভাগ শোলা কচু রান্না করলে গলা চুলকায় না, তবে কচুটা যদি ছায়া লাগানো হয় তবে গলা চুলকানোর ভয় থাকে। আর এভাবে লবণ পানিতে ভাপিয়ে নিলে গলা চুলকায় না। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা শোলা কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। তিন মিনিট পর চুলাটা অফ করে দিয়ে পানিটা ঝরিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আট থেকে দশটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। যেহেতু শুধু কাঁচামরিচ দিয়ে আমি ভাজিটা করব, এজন্য আট থেকে দশটি কাঁচামরিচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার একটু নেড়ে চেড়ে তেলটার সাথে ভেজে নিচ্ছি। এর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ। ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট চিংড়ি দিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারবেন। আর চিংড়ি মাছের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট। চিংড়ি মাছগুলো কষানো হলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমি আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এই কচু ভাজিতে যত বেশি তেল দিবেন এটি খেতেও কিন্তু ততটাই মজা হবে। তাই আজকের রেসিপিতে তেলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। এভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবারে সব কিছু একসাথে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দুই মিনিট পর চুলাটা অফ করে দিচ্ছি। এবারে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার স্পেশাল কচু ভাজি রেসিপি। গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।